আমার নাম পচা না, আমার নাম হলো পচা বাবু।
তাহলে
আমার নামটি পচা বাবু, স্কুলে বাড়ি আমার গোয়ালন্দ ফরিদপুর, এমপি নামে পাশ করিয়া বেলা চলে যায় বাবুটি, বেলা চলে যায়। এই যে আপা, আমি একটু দেই আপনারা দেই।
এই পচা, এই পচা, এটা কিন্তু স্কুল।
এই স্কুল থেকে আমার কিসে দুষ্টামি করলাম কেন?
দুষ্টামি করছিস কেন? চুপ করে এখানে বস,
আমার নাম পচা বাবু, পচা বাবু বলে রাখবে।
এখানে চুপ করে বস, চুপ। তোর নাম হচ্ছে পচা, তোর নাম হচ্ছে পচা।
এই এই
এই তোকে পচা বলবো কি বলবো তাহলে?
এই, আমার শরীরে কিন্তু লাগে কিন্তু আরেকবার দেখতো।
এই পচা
এই তোর বাপ দাদার নাম ঠিক আছে রে, তুই হলো অজরাজের যার শুন।
না।
মিজাজ তুই খারাপ করে লেছে, মিজাজ তুই খারাপ করে লেছে আমার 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 মিজাজ তুই খারাপ। ওমা,
একই সাগর, তোমার মুখখানা এত মলিন দেখছি কেন? কি হয়েছে তোমার?
বলেন বলেন গুরু মশাই, ও চরণ ধরে বলি আপনার কি গুরু গো, সত্যি করে বলেন পিতা আমার কে, কে বা আমার হন গো পিতা, কে বা আমার জন্ম দাতা কি গুরু গো, সত্যি করে বলেন পিতা আমার কে।
কে বা আমার হন গো মাতা, কে বা আমার হন গো পিতা, ও কি গুরু গো, সত্যি করে বলেন পিতা আমার কে?
বিমল সাগর, আমি যতটুকু জানি তুমি অজয় রাজার পালিত পুত্র। শুনছি তুমি নাকি সাগর জলে ভেসে এসেছিলে, সেই জন্য অজয় রাজা তোমার নাম রেখেছে সাগর ভাসা।
শিশুকালে মারল না কেন গো, মুখে লবণ দিয়া মুরে, ও কি গুরু গো, সত্যি করে বলেন পিতা আমার কে?
ও কি বাঁচারে দেখ তোর পিতা তোরি সম্মুখে, তুই যে আমার নয়ন মনি, সত্যবতী তোর বাচ্চারে, দেখ তোর পিতা তোরি সম্মুখে। আইরে বাছা একবার কোলা আদর করি হৃদয় তুলে, ও কি বাচ্চারে, দেখ তোর পিতা তোরি সম্মুখে।
তোরা সমস্ত করলে তুমি আমার বাড়ির চাকর হয়ে আমার দাদাকে পুত্র বলে উপহাস করছো। দাঁড়াও, এ কথা আমি পিতাকে গিয়ে বলবো। চলে এসো দাদা।
দাঁড়াও মা, স্কুলের কথা স্কুলে থাকা ভালো, বাড়ি থেকে বলতে নেই।
না গুরুজি, সামান্য একজন চাকর হয়ে আমার দাদাকে অপমান করবে তা আমি কিছুতেই সহ্য করবো না। চলে এসো দাদা।
না মা, স্কুলের কথা স্কুলে ভালো। যাক, আজ তোমাদের সকলের ছুটি।
ঠাকুর, এমনি ভাবে দিনের পর দিন আর কত দুঃখ তুই আমাকে জানি না। আজ আজ পুত্র বলে স্বীকার করায় আমার কি শাস্তি হতে পারে আমি জানি না ঠাকুর। হোক হোক আমার শাস্তি, আমি শাস্তি মাথা পেতে নেব, তবু তো আমি সত্য কথা বলতে পেরেছি। সাগর বাসা আমার সন্তান, সাগর বাসা আমার একমাত্র সন্তান।